মুখ টুকগুলো কেমন ফুলে গেছে না, ওই যে ঠান্ডা লেগে আছে না, ওই জন্য। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বসে গেছি চা নিয়ে। এই দেখো আর একজন গুড মর্নিং পাঠাচ্ছে সবাইকে।
গুড মর্নিং, শুভ সকাল। সবাই ভালো আছো তো? আমি ভালো আছি।
এই যে জলজিরা চা খাচ্ছি, জলজিরার প্যাকেট, আর তার সাথে নিয়েছি দুটো ক্রিম কেকার বিস্কিট। গলাটা একটু ইয়ে তো, ওই জন্য একটু কথাটা অন্যরকম লাগছে। রান্না তো করাই আছে, আজকে রান্না আর কিছু তোমাদের সাথে সেইভাবে শেয়ার করার নেই, করব রাত্রে শেয়ার। রাত্রে একটা জিনিস বানাবো, সেইটা শেয়ার করব। এখন তোমার করা আছে হচ্ছে কালকে ডিমের কারিটা করে নিলাম, ওইটা নিয়ে নেব, আর পেঁয়াজ কলি আলু ভাজা করব। হ্যাঁ হ্যাঁ, ওখান দিয়ে করলেই হবে। চলো এবার ওটা আনপ্যাক করা দেখাই, কি আছে এর মধ্যে তোমাদের দেখাই। আমার মনে হচ্ছে হ্যাঁ এইভাবে ওপেন। হ্যাঁ ওই মাঝখানটা দিয়ে কাটতে হবে, মাঝখানটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাইডটাও কেটে নিতে হবে। হ্যাঁ এই দেখো কি আছে, ওইটা নিচেরটা।
বেরোলাম ওই কটা হবে, 6:15-তে।
দেখো কিরকম কুয়াশা করেছে, দেখেছো?
আর আমি বেরিয়েছি 5টায়।
হ্যাঁ তুমি অনেকক্ষণ উঠেছো, তোমার আওয়াজ পাচ্ছিলাম।
দাদা দাদা কিন্তু তোমার জিনিসগুলো বেশ ভালো ইয়ে করেছে, ভালো গান গাইছে।
ভালো গান গাইছে দাদা।
কালকে শুনছি,
আর তুমি দুর্গাদা বলছো কেন গো?
নাম তো দুর্গা,
তাই আমি বলি কেন দুর্গাদা বলছে।
কালকে একটা ভালো জিনিস দেখালো তুমি ভিডিওতে।
কালকে আমরা রাত্রিবেলা গান শুনছিলাম বসে বসে, দাদার গান।
কালকে ভিডিও না, কালকে ভিডিওতে ভালো একটা জিনিস দেখেছি, ওই যে বাড়িটায় যে দিদিটা গেছে, ওরমভাবে বাড়িটা পড়ে থাকে, কিন্তু তার মধ্যে একটা
হ্যাঁ
জানলে কি হয়?
জবা গাছ এত সুন্দর, মানে
দেখেছো জবা গাছটা দেখেছো?
আমি দেখিনি ভিডিওটা।
এই জবাটা কত ফুটেছে।
হ্যাঁ, ওই জবাটাই তো এটা।
হ্যাঁ ওটাই তো।
স্নান পুজো টুজো সেরে নিয়ে চলে এসেছি। এবার ভাতটা বসাবো আর ইয়ে ভাজাটা করবো, পেঁয়াজকলি আলু ভাজাটা করবো। আর তোমার ইয়ে কি বলে কোরিয়ান নুডলসটা আজকে বানাবোই বানাবো, কারণ আজকে একটু ভালো করে খেয়ে দিয়ে যেতে হবে। লাঞ্চ কখন করতে পারবো জানি না, বললাম না আজকে ভিজিটে আসবে ম্যানেজাররা, এখন ইয়ার এন্ডিং আসছে তো এখন ঘন ঘন ভিজিট হবে। তো ভাতটা বসিয়ে দিই, দিয়ে আজকের ভিডিও এখনো এডিট করা হয়নি, যাবো ভিডিও এডিট করতে। সর্দি তো লেগেই আছে, অবশ্য চিকিৎসা শুরু হয়ে গেছে।
বসিয়ে দিই। ওয়েদার কেমন করছে বলো? আজকে আবার কি কুয়াশা পড়েছে, আবার ওয়েদার আপডেটে দেখাচ্ছে নাকি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। কি জানি কি হবে জানি না, যা হবে হবে, তাকে নিয়েই মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে, কিছু করার নেই তো। এই দেখো পেঁয়াজ কলি আর আলু কেটে রেখেছি, এটা ভাজা বসাবো। আর এইখানে রেখেছি, সেদিন চিকেন এনেছিল না, চিকেন কিছুটা সরিয়ে রেখেছিলাম, সলিড পিস, ম্যাক্সিমামটাই সলিড পিস, এক দুটো হাড়ের টুকরো আছে। এটা দিয়ে আজকে একটা রাতে একটা প্রিপারেশন করব, যার জন্য আমি এখনই এটাকে তোমার ইয়ে করে রাখবো, ম্যারিনেশন করে রাখবো। দেখাচ্ছি তোমাদের কি দিয়ে ম্যারিনেট করছি। এই দেখো এখানে পালং শাক নিয়েছি, এক মুঠো ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এর মধ্যে টক দই দেব, দিয়ে পেস্ট বানাবো। এখানে কোরিয়ান নুডলস বয়েল হচ্ছে।
আজকে সকালে ব্রেকফাস্ট করছি কোরিয়ান নুডলস, মানে এতটা স্পাইসি মানুষ, মানে ঝালটা প্রচণ্ড। এই last and first Korean noodles খেতে ভালো, কিন্তু তার সঙ্গে ঝাল ফ্রি।
না, এটা কি করতে হবে বলো তো, এটা মশলাটা এতটা দেওয়া যাবে না, বুঝতে পেরেছো?
হুম।
মশলাটা কম করে দিলেই হয়ে যাবে।
আর ওটা হতে পারে, আরেকটা হতে পারে ওদের মশলাটা বাদ দিয়ে আমাদের মশলা প্রয়োগ করতে হবে, তাহলে
হ্যাঁ, না তাহলে ওই ফ্লেভারটা আসবে না।
Well and good. চলো ব্রেকফাস্ট সেরে নিই, কোরিয়ান নুডলস।
দেখো কি সুন্দর ওড়না ম্যাচিং করে নিয়েছি এটার সাথে, এটা পরেছি, এটার সাথে আছে অ্যাশ কালারের লেগিংস, তো তার সাথে ওড়নাটা ম্যাচিং করে নিয়েছি। এটা একটা অন্য চুড়িদারের সেটের ওড়না, সেই চুড়িদারটা এখনও বানানোও হয়নি, ওড়না ম্যাচিং করে এটার সাথে পরে নিয়েছি। এটাও সাদা আর অ্যাশের মধ্যেই আছে, যার জন্য পুরো ম্যাচিং হয়ে গেছে। চলো চলো তুমি স্টার্ট দাও, আসছি, টাটা। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো আজকে আমার মানুষটা ঘরে চলে এসছে, তাই মনটা খুব খুশি। নিয়ে চলে এসেছি পকোড়া, পকোড়া আর চা খাবো এখন দুজনে। ওই যে বসে গেছে, এখন পকোড়া আর চা খাবো।
একদম
বাসনপত্র যা ছিল দুজনের এঁঠো বাসন আর কি টিফিনের, ওগুলো মেজে নিয়েছি। আমি এসে জামাকাপড় ছেড়ে সন্ধে টন্ধেও দিয়ে নিয়েছি। এখন রাত্রিবেলা করব, বলবো না কি করব, পরে দেখাবো। এখন আমরা দুজনে চাটা খেয়ে নিয়ে কি করবো গো,
ওয়েব সিরিজ দেখবো পুরোপুরি, পুরোপুরি এখানে।
পুরোপুরি পুরোপুরি একেন।
মনে হলো আজকে হচ্ছে খিচুড়ি খাওয়ার জন্য একটা উপযুক্ত দিন, বুঝলে? না, মনে হলো খিচুড়ি খাওয়ার জন্য আজকে একদম উপযুক্ত দিন। বাইরে পড়ছে বৃষ্টি, ঘরে সুন্দর ফুলকপি আছে, আর তো বেশি দিন ফুলকপিটা থাকবেও না। তো চলো আজকে একটু খিচুড়ি বানিয়ে ফেলি রাতের জন্য। আর অনেকদিন ইটিং শো করা হয় না, আজকে ইটিং শো করবো। চাল আর ডাল ধুয়ে রেখেছি, ভাজিনি কিন্তু, হ্যাঁ, এর সাথে ভাজবো। যতটা মুগ ডাল নিয়েছি ততটাই চাল নিয়েছি। ফ্রিজে আছে দুটো ইয়ে মাছ, পাবদা মাছ। তুমি কালকে মাছ আনবে?
হ্যাঁ,
মাছ আনবে? আচ্ছা, পাবদা মাছ দুটো আছে, ওটা করব কালকে রাতে। কালকে ওই যে চিকেনটা তখন দেখলে না ম্যারিনেট করে রেখেছি, ম্যারিনেশনটা বোধহয় তোমাদের দেখানো হয়নি তাড়াহুড়োতে। টক দই আর ধনে পাতা, পালং শাক আর কাঁচা লঙ্কা ওই বাটা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আস্তে ওই চিকেনটা করব কালকে, আর তার সাথে দেখি কি করি। অফিস আছে কালকে, তো লাস্ট সানডে, কালকে তো ছুটি নেই। আচ্ছা, আর দেব দুটো কাঁচা লঙ্কা, একটু চিড়ে দিয়ে দিই, একটা গোটা থাক। একটু ভালো করে ভাজা ভাজা করি এটাকে। খিচুড়ির সাথে কি খাবো বলো তো? খিচুড়িটার মধ্যেই তো সবজি দিয়ে দিয়েছি, আর ইয়ে করব, ডিম ভাজা করব। আলুর চিপস আছে আর ডিম ভাজা, এই দিয়ে খাবো খিচুড়িটা। মশলা দিয়ে দিই, অল্প করে ধনে গুঁড়ো। শোনা, শুনছো? ফ্রিজের দরজা দেখো, একটা টমেটো আছে, ওটা দাও না।
হ্যাঁ, সেদিনকে বার করেছিলাম আর লাগাইনি কাজে।
বাইক ইন্স্যুরেন্সটা করতে
দেখেছো কিরম করে পুরো একদম ভাজা ভাজা করে নিলাম।
বুঝলাম না।
হ্যাঁ,
আমার বাইক ইন্স্যুরেন্সটা
কিটা?
Bike insurance.
হ্যাঁ, তুমি তো বললে করবে, কত লাগবে?
হ্যাঁ,
ইয়েকে জিজ্ঞেস করো, মধুকে।
হ্যাঁ, ফোন পে থেকে হয়ে যাবে। এখন আবার মধু মধুকে জিজ্ঞেস করতে হয়।
ও,
800, 874 টাকা।
ফোনপে থেকে হবে তো? কত?
874 টাকা।
874 টাকা করে নাও।
হুম। এখন করবো না, 27 তারিখ আমার
ও, 27 তারিখে ইয়ে হবে, এক্সপায়ার করবে।
হুম। তো তোমার ওইটা হয়ে গেলে তখন করবো।
হ্যাঁ
তোমার ওইটা আরে ঢুকলে তখন করবো।
হ্যাঁ, ঠিক আছে।
874 তোমার এক একটা কোম্পানি এক একটা রকম। যেমন ন্যাশনাল আমি ইমার্জেন্সি।
ওরা সার্টিফিকেট দেবে তো?
হ্যাঁ, ফোন পেতেই হবে।
আচ্ছা,
ডিউরেশন এক বছর যেটা হয়।
ডিউরেশন 1 বছর।
হ্যাঁ,
আচ্ছা, বেশি বছরের হবে না?
হবে। পপুলারটা এক বছরই হয়।
হ্যাঁ,
পপুলারটা এক বছরই হয়। দেখছি 2 বছর হচ্ছে তোমার 1745 বাজাজ।
2 বছরে কত পড়বে দুটোই জেনে নাও, বুঝেছো?
হুম। দাঁড়াও, তাহলে দেখে নিই এক বছরে তোমার বাজাজ এলাইন্সে কত পড়ছে।
হ্যাঁ,
বাজাজ এলাইন্সে কত পড়ছে আগে দেখি।
1 বছরে
হুম,
ও তো বাজাজ অ্যালায়েন্সেই আছে না?
হ্যাঁ।
চলো এবার হতে থাক, ঢাকা দিয়ে দিই। দেখো খিচুড়ি রেডি হয়ে গেছে। আলু, মটরশুঁটি, ফুলকপি দিয়ে শীতের সবজি শেষ হওয়ার আগে শীতের বর্ষায় খিচুড়ি। চলো এবার সার্ভ করব। আর এই যে ডিমের অমলেট করব। এই দেখো ডিমের অমলেট করব। এই দেখো রাতের খাবার রেডি করে ফেলেছি। হ্যাঁ ঠিক ধরেছো, ইটিং শো করব। দেখো কি আছে, খিচুড়ি আছে, তার সাথে সকালের একটু আলু পেঁয়াজ কলি ভাজা ছিল সেটা আছে, তারপরে আছে হচ্ছে এঁচোড়টা যে কষিয়েছিলাম, মানে এঁচোড় রান্নাটা একটু ছিল, ওটাকে ভালো করে শুকনো শুকনো করে নিলাম। আছে আচার, আর একদম আছে যেটা না হলেই খিচুড়ি চলে না, সেটা হচ্ছে ডিমের অমলেট। এই দিয়েই এখন আমরা রাতের খাবারটা শেষ করব। বেগুন ভাজা, বেগুন আজকে নেই, থাকলে একটুখানি বেগুন ভাজাও করতাম। চলো খেয়ে নিই।
এখন কটা বেজেছে জানো? এখন বেজেছে 11:15। অনেকদিন পর আজকে আবার ইটিং শো করলাম। বলেছিলাম ওই চ্যানেলটায় ভিডিও দেবো না, কিন্তু চ্যানেলটার যে একটু প্রবলেম হয়েছিল, প্রবলেমের কিছুই না, ডলারগুলো দেখা যাচ্ছিল না, কেটে নিয়েছিল। তাই আমি ভাবলাম যদি ডলারই না দেয় তাহলে আর ভিডিও করে কি হবে। মনিটাইজেশন ছিল কিন্তু ডলার 64 ডলারটা $3 হয়ে গেছিলো। ও মা, দুদিন তিন দিন আগে দেখলাম আবার ঠিক হয়ে গেছে। ওটা ওদের কিছু মানে টেকনিক্যাল কিছু প্রবলেম ছিল। যাই হোক, তো বললাম চলো তাহলে আবার ভিডিও করি। তো আজকে রাত্রে বানিয়েছিলাম কি সেটা তো তোমরা দেখলেই। তো সেইটাই খাওয়াটা মানে তোমাদের সাথে পল্লবস গ্যালাক্সি চ্যানেলে শেয়ার করলাম। কালকে শেষ রবিবার, কালকে অফিস আছে, অফিস যেতে হবে। তো রান্না করব, রান্না একটা স্পেশাল কিছু করব চিকেনটা দিয়ে, চিকেনটা ম্যারিনেট করা আছে না। আর রাত্রিবেলা এসে পাবদাটা করব। আর কালকে আবার বলছে বাজারে যাবে, মাছ নিয়ে আসবে, দেখি বলে দিই কি মাছ আনবে। তারপরে আবার বাজারও টুকটাক, বাজার কিছু আনার নেই, সবজিপাতি আছে, তাই তো সবজি কিছু আনার নেই।
হুম।
ইয়ে নিয়ে আসবে, কি বলে, মাছ নিয়ে আসবে, মাছ আর ডিম নিয়ে এসো, বুঝলে?
হুম। হুম।
মাছ আর ডিমটাও নিয়ে এসে রাখবে, আমাকে অফিসে দিয়ে এসে তারপরে ও যাবে, কারণ ওর বাড়িতে কালকে অনেকগুলো কাজ আছে, ওর কালকে বেরোনো হবে না, ওর বাড়িতে কালকে অনেকগুলো কাজ। কি কি কাজ আছে পরে দেখতে পাবে যদি ওয়েদার ভালো থাকে। ওয়েদার ভালো না থাকলে কোনোটাই হয়তো হয়ে উঠবে না, জানি না, সব কিছুই বাবার ইচ্ছে। তো চলো আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। এত ভালো লাগছে না ওই ইয়েটা দিয়ে, তোমার ওই কর্পূরদানটা দিয়ে, ওই যে ডিজাইন করা আছে তোমার, একদিকে ওং আর একদিকে গণেশ, ওর ওই ইয়েগুলো দিয়ে আলোটা বেরোয়, আর পুরো ছাদটায় না আলোটা হালকা হালকা হালকা, মানে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না, মনে হয় যে ড্রিম হাউস। আজকে বলছি তো সকালে উঠে আবার মনে হচ্ছে আমি শুয়ে পড়ি, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে স্বপ্নের দেশে হারিয়ে যাই। সুখ না আর আনন্দ খুঁজে নিতে হয়, সুখ আর আনন্দ বাজারে কিনতে পাওয়া যায় না। এইটুকুর মধ্যেও অনেক সুখ আর অনেক আনন্দ খুঁজে নেওয়া যায়। কি বন্ধুরা, ভুল বলেছি? Tata, bye bye, good night.